সো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে নতুন দিন, নতুন কাহানি। তো চলো শুরু করি আজকে দিনটা কেমন কি যায়। যে পুকলু ঘুম দিয়ে উঠে পড়েছে, উঠে হাত বাড়িয়ে খালি কোলে ওঠার জন্য উম করছিল, তো ওকে কোলে নিয়ে নিয়েছি। তো এবার ব্রেকফাস্ট করে অফিসের জন্য বেরিয়ে যাবো। সো সবাই মর্নিং কেমন স্টার্ট হলো প্লিজ কমেন্ট করে স্টার্ট করবে বলছি, মানে কমেন্ট করে লিখে পাঠাবে আমাকে যে কেমন কি মর্নিং স্টার্ট হলো। চলো শুরু করা যাক আজকের দিনটা। সো আজকে ব্রেকফাস্টে বেনেছে পোহা, আপনারা দেখতে পারেন পোহা বানিয়েছে আমার বউ। সো এখানে বউ লাঞ্চ প্যাক করে ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। এবার আমার হেডফোনটা চার্জে ছিল, তো চার্জ হয়ে গেছে। এবার চলো যাওয়া যাক, অফিস যাই। আর এখানে পুকু, আবার এই পুকু, bye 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 bye. যাই আমি অফিস আসি, সরি আসি আমি।
জয় করে নিয়ে আসি।
চলো অফিস যাওয়া যাক, আসছি। হ্যাঁ।
আগে আমাকে আদর করে যেতে এখন।
তো এখানে অনেকক্ষণ দিয়ে ওয়েট করছি, এখনো অটো আসেনি, দেখতে পাচ্ছ এখনো অটো আসেনি। দেখা যাক অটো কখন আসে। তো গাইস অটোটা তো পেয়ে গেছি। এবার অফিসে কি জানি আজকে অনেক লেট হবে, লেট মানে অল্পই লেট হবে। সো চলো। সো অটো থেকে নেমে অফিসের কাছে চলে এসেছি, অফিসের বিল্ডিং এর নিচে। সো যাওয়া যাক। কেন কি জানি রোজের মনে হয় যে অফিস না গেলে কি ভাল লাগেনি আর, কিন্তু একটা অফিসে এসে কাজ তো আছে, কাজ তো করতেই হবে। সো চলো যাওয়া যাক। কিন্তু মনে একটা শান্তি আছে সন্ধ্যেবেলা যে পুকুকে দেখতে পাবো। চুলটা কোনোদিন স্ট্রেট হয়নি, কোনো দিন আমার সেট থাকেনি, সব সময় উড়ে যায়, কেন জানি না। অফিসের ক্যাবিনের মধ্যে ঢোকা হয়ে গেছে, কেউ আসেনি, খালি এই গরুটা এসছে। কালকে ভিডিও দেখেছেন যে চারটে গরু। লাঞ্চের জন্য বসা হয়ে গেছে। কি কি এসছে আজকে দেখা যাক, দেখাচ্ছি। একটু টিফিনটা খুলে নি।
এই ওপাশটা না সেই লাগছে, কোম্পানির দিকটা না সেই লাগছে,
ও মা।
ক্যামেরাটা এখানে লাগছে সেই লাগছে। এরা আমার।
তো গাইস অফিস থেকে বেরিয়ে গেছি। এই জায়গায় ওয়েদারটা খালি দেখো, পিছনে বিল্ডিংটা আমাদের অফিসের, আর ওয়েদার দেখো জাস্ট হেভি হয়ে যায় ওয়েদারটা। চলো ঘর যাওয়া যাক, ফুকু আজকে কি করে, চলো ঘরে যে। এই যে প্রীতম স্যার, আমাদের প্রীতম স্যার খুব সিরিয়াসলি হাঁটে কিন্তু।
এখানে ঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। এই যে পোকো গেলে বসে পড়েছি খেলতে। পুরো দিনের খালি এটাই, পুরো দিন ভাবনা থাকে যে কখন এই আপেলটাকে, কিউট থাকে রসগোল্লাটাকে আমি খাবো খাবো। সো কে কেমন কি দ্বারা কার কেমন যাচ্ছে প্লিজ কমেন্ট করে বলবেন। এই দেখো কেমন লাগছে আমরা, হ্যাঁ বাবু কেমন লাগছে? কত ধ্যান সে ক্যামেরা দেখছে দেখো। হচ্ছে
রান্না
হাই হাই হাই। তাই আমরা তো ভাবলাম যে রান্না ম্যাডাম বস করে ফেলেছে, দেখতে।
বসাইনি,
আমরা কখন পাবো নাস্তা?
এই তো বানাবো।
কখন কি বানাও?
এই এখন চাউমিন।
প্যাকেট ছিল না? আমি একটাই ছিল না সেদিনে। আচ্ছা, এই কোনাটা অ্যাভয়েড করো গাইস, ওটা সাদা করতে পারবো নি।
এখানে আমি এখানে একটা পুকুর বানিয়েছি।
এটা পুকুর বানিয়েছে, বেসিনে জাম করে দিয়েছে, ওটা আমাকে ক্লিন করতে হবে। ছোট্ট পুকুর, এই যে আমাদের পুকুর, এখানে কি জানি কি একটা দৃশ্য দেখছে, এই যে দেখতে পাচ্ছ।
পুকুর দেখি, পুকুরে
ওর মাকে দেখতে এসছে, কিন্তু ঘেমে যাচ্ছে ও, কেন কিচেন গরম। ওর মা এক্ষুনি ওদের ডায়লগ মেরে দেবে, আমার হালটা ভাবো, অত তেল, লোক অত তেল দেখলে ভয় পেয়ে যাবে না গাইস? ভাই যে অত তেলে যদি এতগুলো যে ভেজিস আছে, আচ্ছা এতগুলো ভেজিস, এতটা তেল,
এতগুলো যে ভেজিস আছে, এগুলো ভাজা হবে, আন্ডা ভাজা হবে এটার মধ্যে।
ডিম ভাজবে, তারপর আমার পেটে যাবে, পুকুর পুকুর পেটে যাবে না, এই ম্যাডামের পেটে যাবে আর আমার পেটে যাবে।
নুডলস এখানে বয়েল
সো আপনারা কি কিনা স্ন্যাক্স করছেন এখন বলবেন? কি নুডলস ওখানে আমাদের, এই যে নুডলস, আমাদের একটা ফুড ব্লগ নয়, হ্যাঁ আগেই বলে দিচ্ছি, খালি আমরা নিজেদের ঘরের জন্য করছি। অমনি আজকাল বাংলা মার্কেটে হচ্ছে খালি বিরিয়ানি, বিরিয়ানি ছাড়া আর ব্লগে কিছু নাই, সবাই খালি বিরিয়ানি বিরিয়ানি করে যাচ্ছে। তুমিও বিরিয়ানি পছন্দ করে?
সানডেতে হবে নাকি বিরিয়ানি? সানডেতে বিরিয়ানি হবে নাকি?
না, এই সানডে মাছ খাবো, ঠিক আছে?
কি মাছ আনবে?
কাতলা মাছ, রুই। হ্যাঁ বুকু, তুমি কি খাবে বুকু?
Half kilo chicken, half kilo মাছ।
কি আর একবার বলো।
Half kilo chicken, half kilo মাছ।
শুনতে পেয়েছেন? Half kilo chicken, half kilo মাছ।
তাহলে
চেষ্টা করা হবে। এবং এই রোববারেই তো আমরা কত মাংস খেলাম, আর তুমি প্লাস আমি, আমি অনেক মাংস খেয়েছি।
মাংস হারি না, মাংস হারি
হ্যাঁ কি মাংস?
হারি।
মাংসর হাঁড়ি। আমি হ্যাঁ পেটটা আমার যা মাংসের হাঁড়ি, 10-15 মানে 20-30 কিলো চর্বি তো বেরাবেই, বেরাবে না?
হুম।
পুকুরটা আমাদের অনেক নোড়ানড়ি করছে। ওই যে ম্যাডাম নুডলস রেডি করে দিয়েছে। এই যে এই দেখো হাই গ্রুপ, খুব মেহনত করেছে আমার বউটা। দেখি আমার বউটা এদিকে দেখো, তার প্লেটও রেডি। এই যে টেস্ট করা যাক। সরি,
মশালা চোয়াল ছাড়া।
সো এই যে ফুকু আবার আমার কাছে চলে এসছে, এই যে আমি কাজ শিখাচ্ছিলাম, কিন্তু ইনি আবার চলে এসছে আমার কাছে। আমার রান্না করতে করতে এ আমার কাছে টিকতে চাইছে না। পুকু পুকু পুকু, এদিকে দেখো, এদিকে কান কিন্তু ভিডিও, এবার ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে যাবে, তারপরে সবাই তোমার কাঁদুনে বলবে। কি বলবে? কাঁদুনে। এ বলছো ভাই কেমন আছো, প্লিজ Subscribe করো। আর কান্দে লেগে গেছে। সো গাইস, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে কোনো নতুন কাহানি নিয়ে। সো আমার ভিডিও ভালো লাগে থাকলে please subscribe to my channel. বাংলায় বললে কেউ আমার চ্যানেলে Subscribe করবেন। সাবস্ক্রাইবের বাংলা মার্কেট অনুবাদটা আমি জানিনি, কেউ যদি জানা থাকে আমাকে একটু বাংলায় বলবেন। আর please like and share. So দেখা হচ্ছে কালকে আবার নতুন কাহানি নিয়ে। বাই।